বাংলাদেশের ফুটবল বেঁচে আছে, তবে নিঃশ্বাস নিচ্ছে কষ্ট করে। একটা সময় ছিল যখন ঢাকার মাঠগুলো গর্জে উঠত গোলের উল্লাসে, আর আজ মাঠে নেই দর্শক, নেই আবেগ, আছে কেবল অতীত স্মৃতি। প্রশ্ন যদি হয় ফুটবল উন্নয়নের মূল চালিকা শক্তি কি, উত্তর হচ্ছে ফুটবল কালচার, যা শুরু হয় লিগের কাঠামো দিয়ে, গড়ে ওঠে সমর্থকদের হৃদয়ে। কিন্তু আমাদের দেশের শীর্ষ লিগের নাম বিপিএল, যা ক্রিকেটের লিগের মতোই। ফলে বিপিএল বলতেই মানুষ বুঝে ক্রিকেটকে। যদিও বলা হচ্ছে নাম পরিবর্তন করে বিএফএল বাংলাদেশ ফুটবল লীগ রাখা হবে, যেটা নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ। একটা মানুষ যখন কোনো ক্লাবকে সমর্থন করে, সে চায় সেই ক্লাব তাকে প্রতিনিধিত্ব করুক। Real Madrid, Barcelona, Manchester United এসব নাম শুনলে জায়গার পরিচয় স্পষ্ট। কিন্তু বাংলাদেশের ক্লাবের নাম আবাহনী, মোহামেডান, বসুন্ধরা, ফোর্টিস এসব নাম শুনে কোনো সমর্থক কিভাবে এই ক্লাব আমার? ক্লাব যদি শহর অথবা সমর্থককে প্রতিনিধিত্ব না করে, তাহলে কিভাবে সমর্থক তৈরি হবে? ধরুন আবাহনী যদি হয়ে যায় মুন্সিগঞ্জ এফসি, বসুন্ধরা হয়ে যায় ঢাকা কিংস, আরামবাগ হয়ে যায় ময়মনসিংহ এফসি, তাহলে কেমন হতো? ঢাকা বনাম কুমিল্লা, রাজশাহী বনাম বরিশাল, ক্রিকেটের মতো উত্তাপ ফুটবলও ছড়িয়ে যেত। বাংলাদেশের চৌষট্টিটি জেলা, ধরুন প্রতি স্তরে বিশটি করে জেলা দল, প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, তৃতীয় বিভাগ, তিনটে স্তরে লিগ চালু হলো। Promotion, relegation, home away match, একটা পূর্ণাঙ্গ কাঠামো দাঁড়িয়ে যাবে। আর যদি প্রতিটি ক্লাব নিজ নিজ জেলার হোম ভেন্যু পায়, চট্টগ্রামের দল চট্টগ্রামে, ঢাকার দল ঢাকায়, তাহলে দর্শক মাঠে আসবেই। প্রতিনিধিত্ব করতে পারলে দর্শক গাছে উঠে খেলা দেখতেও প্রস্তুত। গ্রামের লোকাল টুর্নামেন্টগুলোতে সেই প্রমাণ পাওয়া যায়। সেখানে প্রতিটি জেলায় প্রতিটি ক্লাবকে একটি করে মাঠ নিশ্চিত করা সম্ভব। যখন মাঠে খেলবে চৌষট্টি জেলার ক্লাব, তখন ফুটবল যাবে দেশের প্রতিটি কোনায়। সিন্ডিকেট নয়, থাকবে প্রতিযোগিতা। বিদেশি স্ট্রাইকার নয়, সুযোগ পাবে দেশি প্রতিভা। ফুটবল বাঁচাতে হলে আগে তাকে মানুষের হৃদয়ে জায়গা করে দিতে হবে। এখনো সময় আছে, বদলাও নাম, বদলাও কাঠামো, বদলাও ভবিষ্যৎ। Bangladesh football deserve better.